সবজিটা আমি আমার মতো করে রান্না করি এবং এত মজা হয় কি বলবো। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। আজকে একটু মাছ ভেজেছি। মাংস খেতে খেতে এমন অবস্থা হয়েছে আমার কাছে মনে হচ্ছে মাছ কতদিন খাই না। তবে মাছও খাই, খাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু কথা হচ্ছে আমার যে দেশি মাছের যে একটা মজা, দেশি মাছের যে একটা আনন্দ খাওয়ার, সেটা আমি পাই না। সামুদ্রিক মাছ খাওয়াটা সব সময় আমার যেন কেমন লাগে। তবে এখানকার সামুদ্রিক মাছগুলো কিন্তু খুবই মজা। তো যাই হোক, সামুদ্রিক মাছের একটা ইয়ে থাকে যে সেটা হচ্ছে একটু গন্ধটা কেমন যেন, কিন্তু খেতে অসাধারণ এবং এর পুষ্টিগুণে তো ভরা সামুদ্রিক মাছগুলো। তো যাই হোক, এই মাছগুলো দেখতে কিছুটা ওই যে বড় রুই মাছের মতো, আবার তেলাপিয়া মাছের মতো। লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো ওটা ধুয়ে ফেলেছি। তো যাই হোক, এর মধ্যে আমি আবার একটু সবজি রান্না করব। সবজি রান্না কেন করব সেটা হচ্ছে যে আমার বাচ্চারা রাতে বলছিল হঠাৎ করে যে সবজি রান্না করো আজকে। তো সবজিটা রান্না করছি। ওরা হঠাৎ করে যেটা বলে সেটা আমাকে করতে হয়, কারণ ওভাবে খাওয়া নিয়ে অতটা ইয়ে করে না, কিন্তু তারপর ওদের হঠাৎ করে যে রুচির পরিবর্তন হয়, ছোট হোক বড় হোক সবারই, আমার বাসায় সবারই। তো যাই হোক, এর মধ্যে আমি একটু আদা রসুন বাটা একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এটা করতে বেশি সময় নেই না, আমার বেশিরভাগ সময় আমি সব কিছু রেডিই রাখি, মানে ফ্রিজে থাকেই। তো যাই হোক, তো মুরগিগুলো, মুরগির মাংস দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা একটু যখন নেড়ে চেড়ে মানে ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে এর মধ্যে আমি মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো তো এভাবে দিতে হয়, এটা মানে মোট কথা মানে চাইনিজ সবজির মতো আর কি, যেটা আমরা রান্না করি। আর সবজি বাসায় যা যা ছিল, ফুলকপি, গাজর, আর আমি কিন্তু শসা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, কারণ আমি সবজি মানে যখন সিদ্ধ করি, সিদ্ধ করার সময় কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আসলে চাইনিজ সবজির মধ্যে এগুলোই মানে হচ্ছে আসলে একটু সবুজ ভাব থাকবে, লাল ভাব থাকবে, এগুলো থাকলেই হলো, তাই না? আর দিয়েছি একটু সয়া সস। আমি জানি সবজি সবাই কম বেশি আজকাল রান্না করতেই পারে, আমি মানে করি, তবে হয় কি যে আমি যখন তখন যেন কিভাবে এক এক সময় এক একভাবে এক একটা সবজি এক একভাবে রান্না করি, মানে চাইনিজ সবজিটা বিশেষ করে আমার মানে একভাবে আমার রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, এর মধ্যে আমি আবার কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি অল্প দিয়েছি, মানে মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আমার সবজিগুলো কিন্তু, ও আমি বলতে ভুলে গেছি, সবজিগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে আমার বেশি সময় লাগেনি। তো যাই হোক, আমি মোটামুটি আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এখন এটা আমার হয়ে গেছে। আমি একটু নামানোর আগে আমি আবার একটু লিকুইড মিল্কটা দিয়ে দিয়েছি। এটার স্বাদ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয় আমার কাছে মনে হয়, তবে সব সময় আমি দিই না, মাঝে মাঝে দিই। আর একটু সামান্য চিনি দিয়েছি, মানে সবজিতে তো একটু চিনি দিতে হয়, মানে বিশেষ করে চাইনিজ সবজিতে একটু সবাই কম বেশি চিনি দেন, আমি অল্প একটু দিয়ে দিয়েছি। আর এখন এটা মোটামুটি হয়ে গেছে, এখন আমার মানে নামানোর পালা। এটা একটু ঘন ঘন একটা টেক্সচার হয়ে গেছে, যেহেতু আমি এর আগে ইয়ে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম ঘি। চাইনিজ সবজিতে নামানোর আগে অবশ্যই অবশ্যই একটু পরিমাণ ঘি দিয়ে দিবেন, এটার ফ্লেভারটা আরও বহুগুণে যেন বাড়িয়ে দেয়। আমার কাছে খুব ভালো লাগে চাইনিজ সবজিতে ঘি দিলে। আর দিয়ে দিলাম গোলমরিচ। রান্না শেষ, এখন খাওয়ার পালা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।